হঠাৎ করে এই মথার কিছু লোক এসে আক্রমণ করলো। হঠাৎ করে এই মথার কিছু লোক এসে আক্রমণ করলো। হঠাৎ করে এই মথার কিছু লোক এসে আক্রমণ করলো এবং যে বাড়িতে সেটা তো ভাঙলোই, প্রায় আমার কাছে যা খবর আছে 9টার মতো সেই মোটরসাইকেল ভেঙেছে, দুটো গাড়ি ভেঙেছে। এটা কি হচ্ছে দেখি অদ্ভুত, এই রাজনীতি তো আমরা চাইনি।
তুমি যদি মাইরা থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। গীতা বলছে কর্মফল ভুগতে হবে।
तो मैं एक सुझाव भी देना चाहता हूं, we should be very careful, BJP should be very careful. ऐसे लोग जो CPM में थे, CPM में उनका chairman, vice chairman का पोस्ट था, मोथा में भी जो आने की कोशिश कर रहे हैं, वो लोग आज मंडल प्रेसिडेंट बनकर locally trouble create करते हैं और सब बोलता है कि ये तो दिल्ली में फाइट हो रहा है। तो बी केयरफुल कि आप किनको रख रहे हो अपने साथ। थोड़ा बैकग्राउंड सर्च कर लो कि आज ये लोग सुविधा लेने के लिए आपके संग जुड़े हैं, कल सबसे पहले आपके पीठ में छुरी मारेंगे और वापस CPM में घुस जाएंगे।
এরকম যদি হয়েই থাকে, কারা CPIM এর লোক বা অন্য দলের লোক, তাদেরকে চিহ্নিত করে, তাদের নাম ঘোষণা করে তাদের দল থেকে বের করার হিম্মত তিনি করুন না, সে হিম্মত তো দেখাচ্ছেন না। তো এইভাবে এটা নিজেদের অসহায়তা প্রমাণ করা, এতে আর কিছু নয়। যে গত 7.5 বছরে BJP এবং তিপ্রা মথা উভয় দলের সমর্থকরাই এরা এখন খুবই হতাশার মধ্যে আছে। কারণ যে সমস্ত প্রতিশ্রুতি বা প্রলোভন দেখিয়ে BJP ক্ষমতায় এসছে, তাদের দলের লোকদেরকে এই তারা পথে নামিয়েছেন যে নানা ধরনের অপকর্ম করার মধ্য দিয়ে BJP-কে ক্ষমতা নিয়ে আসার জন্য। এখন দেখছে যে মাস চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, ত্রিপুরাজ্যের আরো 40 লক্ষ লোকেদের সাথে তাদেরও, তাদের কপালে কিছু জুটছে না। কিন্তু BJP এবং তিপ্রা মথার উভয় দলের মধ্যেই উপর থেকে নিচুতলা অবধি অল্প কিছু লোক, যারা রাজ্যের ক্ষমতাবানদের কাছাকাছিতে আছেন, এই জেলা সভাপতি, মণ্ডল সভাপতি তাদের কাছাকাছিতে আছেন, তারাই নিয়ন্ত্রণ করছে থানা, তারাই নিয়ন্ত্রণ করছে গাঁজার চাষের, গাঁজা পাচারের, ফেন্সিডিল পাচারের, ইয়াবা ইত্যাদি কোটি কোটি টাকার প্রতিদিন ধরা পড়ছে। তারাই নিয়ন্ত্রণ করছে এই PWD office, BDO office. এইভাবে অল্প কিছু লোক তারা রাতারাতি কোটিপতি হচ্ছে। আর এই সাধারণ যারা সমর্থকরা, যারা মনে প্রাণে বিজেপিকে, তিপ্রা মথাকে ভালোবেসেছিলেন, তাদের হয়ে কাজ করে বৈধ অবৈধভাবে তাদেরকে রাজ্য সরকারে এবং এডিসিতে বসিয়েছে, চোখের সামনে দেখছে তাদের দিন চলে যাচ্ছে, কাজে তারা হতাশ। কাজে সেই হতাশা থেকে শুধু যে বিজেপির বিরুদ্ধে তিপ্রা মথা না, এটা তিপ্রা মথা ভার্সেস বিজেপি, আবার কোথাও কোথাও BJP versus BJP, Motha versus Motha.